আসসালামু আলাইকুম। আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওর মূল টপিক নিখুঁত সঙ্গী। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। একজন ইসলামিক জ্ঞান সম্পন্ন ভদ্র ও দয়ালু যুবক। পরিবার ও সমাজে তার সুনাম ছিল। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এবং মানুষের উপকার করতেই ছিল তার জীবনের মূল উদ্দেশ্য। একদিন তার খালার বাড়িতে দাওয়াতে গিয়ে দেখা হয় নাজমার সঙ্গে। নাজমা ছিলেন পর্দাশীল, শান্ত স্বভাবের এবং দ্বীনি জ্ঞানও ছিল গভীর। প্রথম দেখাতেই রায়হান অনুভব করল এই মেয়েটি আল্লাহর দেয়া নিখুঁত জীবনসঙ্গী হতে পারে। রায়হান নিজের পরিবারকে জানালো, মা বাবাও খুশি হলেন, কারণ নাজমার পারিবারিক, ধার্মিক এবং শিক্ষিত। তারা প্রস্তাব পাঠালেন। নাজমা এবং তার পরিবারের কিছু সময় চাইলেও ইস্তিখারা নামাজের জন্য। দুই পক্ষ ইস্তিখারা করল। আল্লাহর ইচ্ছার উভয়ের মনে শান্তি ও ইতিবাচক অনুভব এলো। শরীয়ত মোতাবেক বিয়ে সম্পন্ন হলো তাদের। কোনো জাঁকজমক নয়, একেবারে সরল ও পবিত্র এক আকিদার বন্ধনে বিবাহ বন্ধন হলো। বিয়ের পর প্রথম রাতে রায়হান নাজমাকে বলল, আমি চাই আমার একে অপরের জান্নাতের পথের সঙ্গী হয়। তুমি আমাকে ভুল করলে সংশোধন করবে, আর আমি তোমাকে ভুল হলে সংশোধন করব। আমি তোমার হাত ধরে জান্নাত পর্যন্ত যেতে চাই। নাজমা লাজুক হেসে বলল, ইনশা আল্লাহ, আমরা একে অপরের লিবাস হব, যেমন কুরআনে বলা হয়েছে। তাদের সংসার ছিল দিনীভিত্তিক। ফজরের পর একসাথে বসে কুরআন পড়া, রাতে তাহাজ্জুদে ওঠা, একে অপরকে সালাতের জন্য ডাক দেয়া, এগুলি হয়ে উঠল তাদের ভালোবাসার প্রকাশের মাধ্যমে। বিয়ের 2 বছর পর হঠাৎ রায়হান একটি বড় দুর্ঘটনায় পড়ে। পা ভেঙে যায়, চলাফেরা করতে পারে না, চাকরিটাও চলে যায়। সংসার চলে যাচ্ছে নাজমার হাতের রান্না বিক্রি করে। কেউ কেউ বলল, এত সুন্দরী মেয়ে স্বামীকে ছেড়ে দিলেই পারে। কিন্তু নাজমা বলল, আমার স্বামী এখন আমার সবচেয়ে বড় আমানত। আল্লাহ যাকে কষ্ট দেন তাকে সবর করার শক্তিও দেন। আমি সবর করব, এটাই আসল ভালোবাসা। 6 মাস পর রায়হান পুরোপুরি সুস্থ হয়, আবার নতুন করে চাকরি পায়, আগের চেয়েও ভালো পদে। আল্লাহর রহমতে তাদের সংসার ফের স্বস্তি ও শান্তিতে পূর্ণ হয়ে ওঠে। এবার তারা ওমরার নিয়ত করে। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে একে অপরের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমাদের এই সম্পর্ককে জান্নাত পর্যন্ত টিকিয়ে রাখুন। এই গল্পে আমাদের শেখায়, স্বামী স্ত্রীর ভালোবাসা শুধু রোমান্টিক মুহূর্তের সীমাবদ্ধ নয়। সত্যিকারের ভালোবাসা দেখা যায় কঠিন সময়ে। যখন একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, তখন দুনিয়ার কোনো ঝড়ই তাদের আলাদা করতে পারে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, অল ইসলামিক টিপসের সাথেই থাকবেন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।